আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস প্রোগ্রামের পরীক্ষা 2024-এ অনুষ্ঠিতব্য পরীক্ষা 2025-এ কীভাবে আপনারা OMR শিটটা আপনারা কিভাবে পূরণ করবেন এই বিষয়ে আজকে আমি আপনাদেরকে কথা বলবো। প্রথমত শিক্ষার্থী, আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যারা 2024 BA BSS পরীক্ষা অনুষ্ঠিতব্য পরীক্ষা 2025-এ অংশগ্রহণ করব, আমি আপনাদেরকে বলবো পরীক্ষায় অংশগ্রহণ করার পূর্বে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি দেখবেন বা কথাগুলো শুনবেন। কারণ হলো এই কথাগুলো শোনার মাধ্যমে আপনার PR অথবা এবি এ ধরনের সমস্যা থেকে আপনি বাঁচতে পারেন। এখন কিভাবে আপনি বাঁচবেন এই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। আপনারা সকলে অবগত রয়েছেন যে আগামী 19/9/2025 BA BSS পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে শিক্ষার্থী, আমরা কারা কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করব এই বিষয়টা আগে আমি আপনাদেরকে বলবো। যাদের আইডি কার্ডের শুরুতে আপনার 24 লেখা, যেমন 24 বা 24 0 2 3, তারপর এখানে ধরেন আমি একটা কোড নাম্বার লিখলাম 025, পরে 001 লিখলাম। এছাড়াও যাদের আইডি কার্ডের শুরুতে 23 023 025 001, এইভাবে যাদের আইডি কার্ডে 22 লেখা, 22 দিয়ে শুরু, 22 023, বা এখানে 21 লেখা অথবা 20 লেখা, 19 লেখা, এরপর ধরেন আপনার 18 লেখা, এখন 17, 16। তাছাড়া ডিনেবো সিস্টেমে আপনার 15 বেস, তারপর 14 বেস, 13 বেস, এই সমস্ত শিক্ষার্থী আমরা যারা রয়েছি আমরা সবাই 2024-এ যে আপনার BA BSS পরীক্ষা হচ্ছে এই পরীক্ষায় আমরা অংশগ্রহণ করব। এখন আমার প্রশ্ন হলো, আমরা কিভাবে আমাদের টপশিটটা আমরা পূরণ করব এই বিষয়গুলো আমি আপনাদের দেখাবো। প্রথমে যদি আপনার 24 লেখা থাকে, প্রথমে যদি 24 লেখা থাকে তার মানে বুঝবেন যে এটা হলো আপনার বেস, তাহলে আপনি 24 বেসের। আর আপনি যদি প্রথমে 23 লেখা থাকে তাহলে 23 বেসের, 22 মানে 22 বেস, 21 মানে 21 বেস, 20 বেস, 19 বেস, এইভাবে থাকবে। আর 23টা হলো প্রোগ্রাম কোড। এখন আমি আপনাদেরকে বলি, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এসএসসি প্রোগ্রামের কোড নাম্বার হলো 10। আপনি এসএসসিতে পড়েন, এই 10 লেখা মানে এসএসসিতে পড়েন। আর যদি এখানে এইচএসসি 11 লেখা মানে এইচএসসি প্রোগ্রামে পড়েন। আর BA BSS এর যে কোড নাম্বারটা সেটা হলো আমাদের 23। যদি আমরা 23 আমরা দেখতে পাই তার মানে বুঝবো যে আমরা এখানে আমাদের BA BSS প্রোগ্রামে পড়াশোনা করি।
এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের টপ শিট আমরা কিভাবে পূরণ করব, এই বিষয়গুলো আমি আপনাদেরকে বলবো। আমাদের এই যে টপ শিটটা আমরা দেখতে পাচ্ছি সবাই, এই টপ শিটের উপরে দেখেন সবাই, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পরীক্ষার্থীর নাম ইংরেজিতে বড় অক্ষরের, তারপরে এখানে বড় অক্ষরের নাম যদি আমরা বলি, এই জায়গায় আমরা সবাই লিখব, এখানে বড় অক্ষরে আমাদের নাম আমরা লিখব। আমি এখানে লিখেছি আবুল কালাম। অবশ্যই এই জায়গাটা আপনারা ক্যাপিটাল লেটার যেভাবে আপনাদের শিক্ষার্থী কার্ডে নামের বানান লেখা আছে সেই নামের বানানটা আপনারা এখানে লিখবেন। এটা গেল হলো আমাদের ইংরেজিতে বড় অক্ষরের নাম। এরপরে আসেন এখানে লেখা দেখেন এই জায়গাটায় ড্যাশ পরীক্ষা, এখানে 20 লেখা আছে। এই জায়গাটায় আমরা লিখব BA BSS পরীক্ষা। আপনি চাইলে এখানে বাংলাও লিখতে পারবেন, আর যদি মনে করেন যে না আমরা এখানে এই কাজটি এইভাবে করব সেটাও পারবো। দেখেন এই যে আপনি এতটুকু লিখতে হবে, লিখলে BA BSS পরীক্ষা 2024। অনেকে প্রশ্ন করবেন স্যার পরীক্ষা তো হচ্ছে 25 সালে, তাহলে 24 লিখবো কেন? কারণ আমাদের এইবারে যে পরীক্ষাটা হচ্ছে এটা 24 বেস পর্যন্ত পরীক্ষা হচ্ছে, সর্বশেষ পরীক্ষা। এই কারণে এখানে আমাদের লিখতে হবে BA BSS পরীক্ষা 2024। আগামী বছর যখন 25 বেসের পরীক্ষা হবে তখন আমরা এখানে লিখব BA BSS পরীক্ষা 2025। যাই হোক, এই বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তাহলে আমাদের এই অপশনে আমরা এখানে লিখব BA BSS পরীক্ষা, এখানে 20 লেখা আছে, আমরা এখানে 24 বসিয়ে দিব। এই জায়গায় আপনাদের কিছু প্রশ্ন তৈরি হবে, সেটার উত্তর আমি এখন আপনাদেরকে দিব। প্রথমত আমি আপনাদের দেখেন এখানে লিখে দেখাচ্ছি যে BA BSS পরীক্ষা 2024, 20 লেখা আছে, আমি এখানে 24 লিখে দেব। অনেকে বলবেন যে স্যার এই জায়গাটায় তো আমার আইডি কার্ডের শুরুতে তো 23 দেওয়া শুরু, আমার তো 22 দিয়ে শুরু, 21 দিয়ে শুরু, 20 দিয়ে শুরু, তাহলে আমরা কি লিখব? আমি আপনাদেরকে বলি, আমরা এই 19 তারিখ থেকে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, আমরা যে যে বেসেরই হই না কেন, আপনাদের মনে রাখতে হবে পরীক্ষাটা কিন্তু 24, এই জন্য আপনি এখানে 24-এ আপনি লিখবেন। তাহলে বলবেন স্যার আমার 23 বেস, 22 বেস, 21 বেস, 20 বেস, 19 বেস, এগুলো আলাদা করব কিভাবে? আপনাকে এখানে একটা অপশন দেওয়া আছে, দেখেন যে শিক্ষার্থীর, এই যে শিক্ষার্থীর আইডি নম্বর, এই আইডি নম্বরটা আপনার যেটা লেখা আছে সেটাই আপনি লিখবেন। কারো যদি আপনার এরকম 24 দিয়ে শুরু থাকে পুরো শিক্ষার্থী আইডি নম্বরটা, এটা এখানে উঠাবেন। কারো যদি 23 দিয়ে থাকে এটাও এখানে লিখবেন। কারো যদি 22 দিয়ে শুরু হয় এটা লিখবেন। উপরে আমরা লিখব BA BSS পরীক্ষা 2024, কিন্তু এই জায়গায় আমাদের আইডি নম্বরটা আমরা বসাবো, আমরা যেই বেসেরই হই না কেন। দেখেন আমি এখানে একটা নমুনা হিসাবে আমি আপনাদের দেখিয়েছি। এখানে 24 বেসের আমি একটা আইডি নম্বর এখানে বসিয়েছি। যদি আমার এখানে 23 বেসের হতাম তাহলে আমার আইডি নম্বরটা আমি এখানে যেভাবে লেখা আছে এই আইডি নম্বরটা আমি এখানে বসাবো। 22 বেসের হলে এটা এখানে লিখব, 21 বেসের হলে এই আইডি নম্বরটা এখানে লিখব। যাই হোক, এই অংশটা আপনারা বুঝতে পেরেছেন। এটা লিখার পরে আপনি 2 এর বরাবর যেখানে 2 লেখা আছে সেই বৃত্তটা ভরাট করবেন। 4-এর নিচে 4-এর বৃত্ত, 0-র নিচে 0, 2 এর নিচে 2, 3-এর নিচে 3, আবার এই 0-র নিচে 0, 2 এর নিচে 2, 0-র নিচে 0, 1-এর নিচে 1, 0-র নিচে 0, 0-র নিচে 0, এইভাবে বৃত্তটা আপনারা ভরাট করবেন। উপরে আমরা ঠিকই 24 লিখব, আর এখানে যার যার আইডি নম্বর আমরা বসাবো 11 ডিজিটের। এখন পরবর্তীতে প্রোগ্রাম কোডটা আমরা লিখব। এই যে দেখেন এখানে প্রোগ্রাম কোডটা যা আমরা দেখতে পাচ্ছি যে এখানে 23। আমি আপনাদের প্রথমে বলেছিলাম BA BSS এর যে প্রোগ্রাম কোড এটা হলো 23। সকল সাবজেক্টের জন্য, সকল বেসের জন্য, আপনি 24 বেসের হন, 23 বেসের, 22 বেসের, যে কোনো বেসের জন্য আপনার আইডি কার্ডে দেখবেন এখানে লেখা থাকবে 23 23 23 লেখা থাকবে। সেই জন্য আপনারা সবাই এখানে 23 এই শব্দটি আপনারা এখানে লিখবেন। আমিও লিখেছি 23 লিখে তারপর এখানে 2 এর নিচে 2, 3 এর নিচে 3 এই বৃত্ত আমরা এখানে ভরাট করব। এবার শিক্ষার্থী, তাহলে আমাদের এখানে আমরা BA BSS পরীক্ষা 2024 লিখে দিয়েছি। তারপরে এখানে আমাদের ক্যাপিটাল লেটারের নামটা আমরা লিখেছি, তারপর আইডি নম্বর লিখে আমরা বৃত্ত ভরাট করেছি। এবার আসেন বিষয় কোড। বিষয় কোডের যে অপশনটা আমি আপনাদের বলি, বিষয় কোডের যে ঘরটা দেওয়া আছে আমাদের, এই জায়গায় আমরা বিষয় কোডটা আমরা এখানে বসাবো। বিষয় কোড কত বসাবো? আপনাদের কয়েকদিন আগে আপনাদের একটা কথা বলেছিলাম যে অনেকে আমাকে বলেছিলেন যে স্যার আমাদের কোড নাম্বার তো আমাদের মিলে না, তাহলে এগুলো আমরা কিভাবে বুঝবো? দেখেন, প্রথমত আমি আপনাদেরকে বাংলা ভাষা একের যে বইটা আছে এটা আমি আপনাদের দেখাবো। দেখেন কোর্স কোড BBA 1301, এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আমি লিখেছি যে এই যে BBA লেখা আছে এখানে 1301, এটা হলো আপনার কোর্স কোড। একইভাবে পরবর্তীতে ইংলিশের যে সাবজেক্টটা, এটার ক্ষেত্রেও যদি আপনারা দেখতে পান লেখা থাকবে BEN 1301। দেখেন এই যে 1301, এগুলো হলো আমাদের কোর্স কোড। মানে এই কোর্স কোডগুলোতে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করব। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের কোশ্চেন কোড, প্রশ্নপত্র কোড। দেখেন এই জায়গায় বাংলা ভাষা একে আপনার দেওয়া আছে 1301, এই যে কোশ্চেন কোড 1301। আবার দেখেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলে দেওয়া আছে 1301, এটার ক্ষেত্রে আমরা এখানে লিখব 1302।
এই ভিডিও আমি আগেও একাধিকবার তৈরি করেছি। আমি আপনাদের বলেছিলাম যে দুই বিষয়ের কোড তো আর একটা হবে না, সেই জন্য এটা আমাদের আলাদা করে লিখতে হবে। যাই হোক, এটা আমি আপনাদের বলে দিয়েছি। এখন আমরা আমাদের এই অ্যাডমিট কার্ড দেখে এখানে যে কোড নাম্বারগুলো আছে এগুলো আমরা আমাদের এই OMR এর মধ্যে লিখে আমরা বৃত্ত ভরাট করব। এখন ধরেন আমরা যারা আগামী শুক্রবারে বাংলা ভাষা এক পরীক্ষায় অংশগ্রহণ করব, আমাদের এরকম একটা প্রশ্ন আপনাদেরকে দেওয়া হবে বা আমাদেরকে দেওয়া হবে। আমরা পরে এই 1301 এই জায়গায় লিখব, 1301 লিখে 1-এর নিচে 1, 3-এর নিচে 3, 0-র নিচে 0, 1-এর নিচে 1 লিখে আমরা বৃত্ত ভরাট করব। এরপরে ধরেন এই সাবজেক্ট গেল। এখন আমি আপনাদের বলবো যারা আমরা ইসলামিক স্টাডিজ 2-এ পরীক্ষায় অংশগ্রহণ করব, এই জায়গায় দেখেন 3302, এটা হলো কোর্স কোড, কিন্তু আপনি পরীক্ষার যে OMR sheet সেখানে কিন্তু শিক্ষার্থী লিখবেন 3304, এই কোডটি আপনারা সবাই লিখবেন। তার মানে এখানে প্রশ্নপত্র কোডটা কি আমাদের লিখে বৃত্ত ভরাট করতে হবে। তাহলে বৃত্ত এখানে এই অংশটা গেল। পরবর্তীতে যখন আমরা ইংরেজি পরীক্ষা দিতে যাব তখন আমরা 1302 লিখব। এইভাবে আমাদের দেখে দেখে আমরা কাজটি সম্পূর্ণ করব। তাহলে শিক্ষার্থী এখানকার যে বিষয়, এখানে আমরা সবাই OMR নাম, তারপরে BA BSS পরীক্ষা 2024, প্রোগ্রাম কোড, আইডি নম্বর, বিষয় কোড, এগুলো সব কিছু আমরা লিখেছি। কিন্তু এখন প্রশ্ন হলো যে স্যার আমরা যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করলাম, অ্যাডমিট কার্ডে তো আমাদের 7 সংখ্যা বিশিষ্ট একটা রোল নাম্বার দেওয়া আছে, তাহলে ওইটা দিয়ে আমরা কি করব। আমি আপনাদেরকে বলি, অ্যাডমিট কার্ডে 7 ডিজিটের যে রোল নাম্বারটা দেওয়া আছে, এটা আপনাদেরকে এখন, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে পরীক্ষার OMR শিটে লিখার প্রয়োজন নাই। তাহলে বলবেন যে স্যার গুরুত্বপূর্ণ কেন? আমরা যখন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে BA BSS বা কোনো প্রোগ্রামে পড়াশোনা করে সরকারি বা কোনো চাকরির জন্য আবেদন করতে যাব বা যাই, তখন আমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে আমাদের এই 7 ডিজিটের এই রোল নাম্বারটি খুবই কার্যকরী হবে বলে আমি মনে করি। দেখেন এখানে একটা লাইন আপনারা ভালো করে খেয়াল করবেন। দেখেন লেখা আছে এখানে, প্রবেশপত্রের 7 ডিজিটের রোল নম্বর দেওয়া হয়েছে, তবে রোল নম্বর উত্তরপত্রের OMR শিটে লেখার প্রয়োজন নাই। তার মানে আপনার এটা রোল নম্বর দেওয়া আছে, OMR শিটে লেখার প্রয়োজন নাই। এই ছিল বিষয়টা। এখন শিক্ষার্থী আমি আপনাদেরকে বলবো যে আমরা OMR শিটের যে কাজটা সেটা আমরা কিভাবে করব। মানে অ্যাডমিট কার্ড বা আপনাদের অ্যাটেন্ডেন্স শিট যেটা দেওয়া হবে ওইটার মধ্যে আমরা কাজটি কিভাবে সম্পূর্ণ করব।
প্রথমত এখানে ডেট অ্যান্ড টাইম আপনারা দেখতে পাচ্ছেন, ডেট অ্যান্ড টাইম এখানে আপনারা প্রথমে লিখবেন, যেমন আপনার 19 তারিখে যে পরীক্ষাটা শুরু হবে সেটা আপনি লিখবেন এখানে 9, তারপর হলো 09, মানে 19/09/25 তারিখ লিখবেন, পরীক্ষার তারিখ। পর সেমিস্টার তো 1 লিখেই আছে, কোর্স কোড দেওয়া আছে, এটাও ফিল আপ করা আছে, কোশ্চেন কোডও দেওয়া আছে, এখানে কোর্স নেমও দেওয়া থাকবে। আপনাদের এখানে দুইটি ঘর আমি এখানে ফাঁকা রেখেছি, এই দুইটা ঘর আপনাদের ফিল আপ করতে হবে। দেখেন এই যে ডেট অ্যান্ড টাইম, তারপরে সেমিস্টার, কোর্স কোড, পরে কোশ্চেন কোড দেওয়া আছে, কোর্স নেমও দেওয়া আছে। এখানে শিক্ষার্থী, এখানে আপনাদের সিগনেচার করতে হবে, অর্থাৎ আপনার শিক্ষার্থী কার্ডে যেরকম স্বাক্ষর রয়েছে সেই স্বাক্ষরটি আপনাকে এখানে দিতে হবে। শিক্ষার্থী কার্ডে যে স্বাক্ষর রয়েছে সেটা আপনারা এখানে ব্যবহার করবেন। আর সিকিউ বা টপ শিট নাম্বার, আপনারা যখন পরীক্ষা দিতে যাবেন তখন দেখবেন আপনাদের ওএমআরের উপরে একটি খাতার একটা নম্বর দেওয়া আছে, ধর এইরকম একটি নম্বর দেওয়া থাকবে। এটা কিন্তু আপনাদের আইডি নম্বর না, এটা হলো খাতার নম্বর। আপনারা যদি 8টি পরীক্ষা দেন, 8 সাবজেক্টে 8 ধরনের নম্বর থাকবে। যে ওই প্রতিদিনের পরীক্ষার যে নম্বরটা, এটা আপনারা এখানে মানে খাতার নম্বরটা এখানে উঠাবেন। যেমন আমি উঠাইলাম 190049, তারপরে 745 লিখলাম। লিখে আমরা যদি এখানে স্বাক্ষর করে দিই তাহলে আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। এবার শিক্ষার্থী, আমাদের অ্যাডমিট কার্ডের যে কাজটা, এটা আমি আরেকবার একটু পড়ে দিই। নিচে দেখেন লেখা আছে, তাহলে প্রবেশপত্রে ভুল ত্রুটি পরিলক্ষিত হলে এটা আমরা ঠিক করে নিব যে উপাঞ্চলিক কেন্দ্র বা আঞ্চলিক কেন্দ্র থেকে। আর উত্তরপত্রে প্রবেশপত্রে কোর্স কোড এবং হলো প্রশ্নপত্র কোড শিরোনাম ব্যতীত কোনো পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। আর মূল উত্তরপত্র OMR form নির্দিষ্ট স্থানে প্রয়োজনীয় সকল তথ্য নির্ভুলভাবে পূরণ এবং সংশ্লিষ্ট বৃত্ত ভরাট করতে হবে। সর্বশেষ প্রতিটি পরীক্ষার জন্য শিক্ষার্থীকে উপস্থিতিপত্রে স্বাক্ষর করতে হবে এবং অন্যথায় ওই পরীক্ষায় পরীক্ষার্থী অনুপস্থিত বলে গণ্য হবে। এই যে আমি আপনাদের অ্যাটেন্ডেন্স শিটটা দেখালাম, এই অ্যাটেন্ডেন্স শিটটাই প্রিন্ট করা থাকবে। এই জায়গায় আপনাদের ওই নাম্বারটা উঠায় টপ শিটে আপনাদের এখানে স্বাক্ষর দিতে হবে। যদি কেউ স্বাক্ষর না করেন তাহলে কিন্তু আপনারা ভুল করবেন। এইভাবে আপনারা যতগুলো পরীক্ষা দিবেন প্রতিদিনে খাতার উপরে যেই নম্বরগুলো থাকবে সেটা আপনারা লিখবেন। অনেকে ভুল করে দেখা গেছে যে আমাদের শিক্ষার্থী নম্বর এখানে লিখে রেখে আসে, মানে শিক্ষার্থীর যে আইডি নম্বর সেটা লিখে রেখে আসে, পরে ফোন করে বলে যে স্যার আমি এটা করেছি, এখন কি করব। এই ধরনের ভুল যেন আপনারা না করেন।
সেই জন্য আমি আপনাদের এই বিষয়গুলো দেখানোর চেষ্টা করেছি। তবে শিক্ষার্থীর যদি কোনো কিছু ভুল ত্রুটি পরিলক্ষিত হয়, আপনারা আমাকে জানাবেন। 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যদি আপনারা উপকৃত হন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।